দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে তৃষা। তৃষার বিয়ে শাদী হয়নি। তৃষার পরিবারে মা আছে, বাবা বিয়ে করে চলে গেছে। তৃষার একটা ভাই আছে ছোট। তো বড় একটা বোন ছিল, বিয়ে হয়ে গেছে। বড় বোনকে বিয়ে দিতেই তৃষার মার অনেক টাকা লোন হয়ে গেছে। এখন যে সে কিস্তি দিবে, সে কিস্তি দিতে পারছে না। তো দেখতে দেখতে তৃষারও বিয়ের বয়স হয়ে গেছে। এখন যে বিয়ে দিবে তৃষাকে টাকা খরচ করে, সেই অবস্থা তাদের নেই। তো এই জন্য তৃষা নিজেই এখন নিজের বিয়ে নিজেই পছন্দে করতে চায়, কারণ যদি নিজের পছন্দে বিয়ে করে তাহলে হয়তো যৌতুক লাগবে না। তো তৃষা চাচ্ছে ভালো একটা মানুষ যে তার সুখে দুঃখে পাশে থাকবে, তাকে কখনো ছেড়ে যাবে না। তৃষা তাকে বিয়ে শাদী করবে। তৃষার ব্যক্তিগত কোনো পছন্দ নেই, কোনো চাহিদা নেই। বুড়ো হোক, বয়স্ক হোক, বিবাহিত হোক, তাতে কোনো সমস্যা নেই। যদি অবিবাহিত কোনো পুরুষও হয়, টাকা ইনকাম কম করে বা গার্মেন্টসে চাকরি করে, এমন পুরুষ পেলেও যদি মনটা তার ভালো হয়, তৃষা বিয়ে করতে কোনো সমস্যা নেই। তৃষা শুধু একটি কথা, আমি কোনো টাকা পয়সা বা যৌতুক দিতে পারবো না, কিন্তু আমার মনের যে বুকের ভালোবাসাটুকু আছে সেটা আমি স্বামীকে দিতে পারবো, কারণ আমি সে ভালোবাসা এখন কাউকে দেই নাই। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা আপনাদের ব্যক্তিগত ব্যাপার।